আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে যা কিছু হয়েছেন সব কিছুর একটা তারিখ রয়েছে, একটা সময় নির্ধারণ রয়েছে, কখন কোন ইতিহাস, কখন কোন ঘটনায় গঠিত হয়েছে, সংগঠিত হয়েছে পৃথিবীর মধ্যে। আপনি যদি পবিত্র কোরআনুল কারীমকে বলেন, রে কোরআন তুমি কোন মাসে কোন দিনে নাজিল হয়েছো, কোরআনুল কারীম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন। কোরআনুল কারীম আমাদেরকে আপনাকে জানিয়ে দেয়, আমি কোরআন আমার বাড়ি লাউহে মাহফুজে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীবাসীর জন্য হক বাতিলের পার্থক্যকারী হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি কোরআনকে আল্লাহ রব্বুল আলামিন এই রমজান মাস, এই মহিমান্বিত মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন 26 দিবাগত রাত, যে রাত্রিকে বলা হয় লাইলাতুল কদরের রাত, সম্মানিত রাত, মর্যাদার রাত, দোয়া কবুলের রাত, গুনাহ মাফের মাস, গুনাহ মাফের রাত। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই রাতের গভীরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে আসিয়া গুনাহগার বান্দাকে ডেকে ডেকে বলেন, রে আমার বান্দারা আসো, প্রথম আসমানে আমি আল্লাহ রব্বুল আলামিন হাজির হয়ে গেলাম। কে আসো, তামাম জীবনে অন্যায় করেছো, অপরাধ করেছো, গুনাহ করেছো, নাফরমানি করেছো, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, গুনাহ করেছো, মিথ্যা মামলায় জড়িত হয়ে পড়েছো, দুনিয়ার মধ্যে অভাবে পড়ে আছো, রোগ শোকে ভুগতেছো, ওই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমার জন্য একদম ফজর পর্যন্ত, সুবহে সাদিক হাত্তা মাতলাইল ফজর, ওই ফজরের সুবহে সাদিক পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগার বান্দাকে ডাকতে থাকে। বলেন সুবহানাল্লাহ। কেন? ওই রাত্রের দাম শান মান দিয়েছে আল্লাহ পাক। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই রাতের বড় মর্যাদা দিয়েছেন। ওই রাত রাসূলুল্লাহর দরবারে যখন হাজির হয়ে যেত, কদরের রাত্রিতে মা আয়েশার হুজরা থেকে বিশ্ব নবী বের হয় গভীর রজনীতে। ওই কদরের রজনীতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজরা থেকে বের হয়ে উম্মতের নাজাতের জন্য আল্লাহর হাবিব রওনা করতেন। ঘর থেকে বের হয়ে নীরব নিস্তব্ধ মরুভূমির মধ্যে, পাহাড়ি জঙ্গলের মধ্যে, পাহাড়ের মধ্যে সেজদা দিয়ে দিয়ে ওই রাতে গুনাহগার উম্মতের নাজাতের জন্য কান্নাকাটি করতেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা সেই নবীর জন্য কিছুই করতে পারলাম না, সেই নবীর জন্য তার আদর্শ আমরা বাস্তবায়ন করতে পারলাম না, তার সুন্নাত তরিকার উপর ইস্তেকামাত থাকতে পারলাম না। অথচ যেই নবীর তামাম জীবন ভর উম্মতের নাজাতের জন্য কান্না করেছেন, দোয়া করেছেন, আর উম্মতকে বলেছেন, আমার উম্মতেরা লাইলাতুল কদরের রাত তোমাদের জীবনে যে পেয়ে যাবা, ওই রজনীতে তোমরা রাত্রি জাগরণ করবা। রাত্রি জাগরণ করার পরে আমার রব্বুল আলামিনের কাছে সুবে সাদেকের সময় দোয়া করবা, হাত তুলে দোয়া করবা, সারা রাত নফল নামাজ পড়বা, তেলাওয়াত করবা, জিকির করবা, ইস্তিগফার করবা। এরপরে আমি আল্লাহ পাকের কাছে দুটো হাত তুলে দোয়া করবা, মালিক আমার আল্লাহ, তামাম জীবনের গুনাহ খাতা মাফ চাই, ক্ষমা চাই। আমার আল্লাহ বলে, আমার কোন বান্দা গোলাম ওই রাত্রিতে জাগরণ করার পরে, নামাজ পড়ার পরে, নফল নামাজ তসবিহ তাহলিল পড়ার পরে, ইস্তিগফারের পরে আমার কাছে যদি তওবা করে, আমি আল্লাহ পাকের কাছে হাত তুলে দোয়া করে আর মাপ চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এরে বান্দা, মাত্র এক রাত্রি জাগরণ করে ইবাদত বন্দেগী, নফল ইবাদত বন্দেগী তুমি করলা, তোমার আমলনামায় একদিন আর দুই দিন নয়, 1000 মাসের বেশি তোমার আমলনামায় নফল ইবাদত বন্দেগী করলে যেই পরিমাণ সওয়াব হতো, 1000 মাস বসিয়া যেই পরিমাণ নফল ইবাদত তুমি কামাই করতা, এক রাতের বিনিময়ে সেই পরিমাণ সওয়াব আমি তোমার আমলনামায় দিয়া দেব। কান সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা, আমার কাছে তোমরা দোয়া করো, আমার কাছে তোমরা শুকরিয়া জ্ঞাপন করো, তোমাদের তামাম জীবনের প্রশংসা একমাত্র আমি আল্লাহর জন্য করো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে ওই রাতের বিনিময় হাজার মাসের থেকে বেশি নেক আমল নফল ইবাদত তোমার আমল নামায় আমি আল্লাহ পাক দিয়ে দেব। কোন সুবহানাল্লাহ। সেই রাত্রি আমাদের সামনে আসতেছে, বলেন ঠিক কিনা? পবিত্র লাইলাতুল কদরের রাত সামনে আসতেছে। এই রমজান মাসে আমাদের যে করণীয়গুলি রয়েছে, কিছু বর্জনীয় রয়েছে আর কিছু করণীয় রয়েছে। করণীয় যে কাজগুলি রয়েছে তা এক নম্বর কাজ হলো রমজান মাসের রোজা পালন করা, সিয়াম পালন করা, বলেন ঠিক কিনা? এক নম্বর কাজ রমজানের রোজা পালন করা। দুই নম্বর কাজ হলো রমজান মাসে কিয়ামুল লাইল করা, অর্থাৎ তারাবি নামাজগুলি সুন্দর করে আদায় করা, বলেন ঠিক কিনা? চলে বলেন ঠিক কিনা? রমজান মাসে যিনি তারাবি নামাজ ঠিক করলো, রমজান মাসে রোজাগুলি পালন করলো, পাঁচ ওয়াক্ত পাঞ্জগানা নামাজ পড়লো, হালাল হারাম তমিজ করে খাইলো, হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, দিনের বেলা অন্যায় অত্যাচার নাফরমানি গুনার পরিবেশ থেকে নিজেকে বাঁচিয়ে রাখলো, রক্ষা করে রাখলো, হেফাজত করে রাখলো, এমনকি জবানকে হেফাজত করলো। জবানের হেফাজত করা দরকার আছে না নাই? জোরে কান আছে না? রমজানের রোজা রাখার পরে কি গালিগালাজ ফায়সা কথা বলা যাবে? জোরে বলেন যাবে? যাবে না। তাহলে আমাদের এত কষ্টের রমজানের রোজা আমাদের ক্ষতি হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, বলেন ঠিক কিনা? এমনও কিছু মানুষ রয়েছে রোজা রাখছে, রোজা রাখার পরে তার আচরণের কারণে, ব্যবহারের কারণে রমজানটাই তার শেষ হয়ে গেছে, কিন্তু তার কাছে খবর নাই, আছে না নাই? আছে না নাই? এজন্য রসুল বললেন রমজানের রোজা রাখার পরে জবানের হেফাজত করতে হবে, কারণ রমজান অর্থ বিরত থাকা, সিয়াম শব্দের অর্থ বিরত থাকা। আর এই বিরত থাকা শুধু না খেয়ে থাকার নাম বিরত থাকা নয়। হাত দিয়ে কোনো অন্যায় করা যাবে না, মিথ্যা সিগনেচার দেওয়া যাবে না, মানুষকে ঠকানো যাবে না, হাত দিয়ে কোনো গুনাহ করা যাবে না, হাত দিয়ে গুনার কাজ করা যাবে না, কোনো কিছু ধরা যাবে না, হারাম বস্তু হাত দিয়ে ধরা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? আবার এই চোখ দিয়ে, চোখের রোজা আছে, চোখ দিয়ে খারাপ খারাপ দৃশ্য, খারাপ সিন, ছবি, নগ্ন বেহায়াপনা, টিভি, এরপরে টেলিভিশন, নাটক, বেহায়াপনা, এই চোখ দিয়ে রমজানের রোজা রাইখা দেখা যাবে না, ঠিক কিনা? যদি এইগুলি ঠিক না থাকে, আপনার রোজা হইতেছে কুকুর উপবাসের মতন, শুধু না খেয়ে আপনি থাকতেছেন, কষ্ট করতেছেন, কিন্তু আপনার রোজা জবানের ব্যবহারের কারণে, চোখের নজরের কারণে রমজানের রোজাগুলি নষ্ট হইতেছে, বাতিল হইতেছে। আমাদের কারো কাছে আদাও কোনো খবর নাই, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আবার ভাইয়েরা আমার, এইদিকে আমাদের খেয়াল করতে হবে। রমজান, আল্লাহর হাবিব বললেন রমজান মাস হলো আখিরাত কামাইয়ের মাস, অর্থাৎ আখিরাত সুসজ্জিত করার মাস হইল রমজান মাস। দেখবেন রমজান মাস আসলে কিছু যুবক, কিছু মুরব্বীরা সারা বছর নামাজে ঘাটতি আছে, কিন্তু রমজান আসার পরে তারাবি নামাজ জামাতে পড়ে, রমজানে রোজাও রাখে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। রমজানে উক্তিয়া নামাজে আমরা বাজার মসজিদ দেখি আসরের নামাজে অনেক মুসল্লি বাড়ে, অনেক যুবকরা নামাজ পড়ে। রমজান আসার পরে একটা যুবক অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারাবি পরে রোজা রাখে দেখি, কিন্তু রমজানের পরে আবার এই যুবক দেখি টুপি নাই, নামাজ নাই, আবার মুসল্লি এক বছরের জন্য আবার হারাইয়া যায়। আছে না নাই? জোরে বলেন, আছে। কিন্তু ভাইরা আমার, এই সুযোগে আল্লাহর হাবিব বললেন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতেরা রে, রমজান মাস তোমাদের নিকটে যখন হাজির হয়ে যাবে তখন বেশি বেশি করে রমজান মাসের রোজা রাখবা, তারাবি নামাজগুলি আদায় করবা, আর আমি আল্লাহ পাকের দরবারে ইস্তেগফার করবা, তওবা করবা। আল্লাহ 11 মাস তামাম জীবন গুনাহ করেছি, আজকে কষ্ট করে আমি রোজা রাখছি, সিয়াম পালন করছি, নামাজগুলি আদায় করছি। ঘরের মধ্যে ইফতারি সামনে নিয়ে অথবা মসজিদের মধ্যে ইফতারি সামনে নিয়ে আপনি নিজে নিজে হাত তুলে দোয়া করেন, আল্লাহ তামাম জীবনের গুনাহ খাতা আমার মাফ করে দাও। আল্লাহর হাবিব বললেন, এই রমজান মাসে রোজা রাখলো আর তারাবি পড়লো যুবক, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আমার কাছে যখন ইফতারি সামনে নিয়ে আমার কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার সেই গুনাহগার বান্দা, সিয়াম পালনকারী যুবক, আমার গোলাম বান্দাকে আমি মাফ করে দেই। বলেন সুবহানাল্লাহ। কত সুযোগ, আল্লাহ পাক ক্ষমা করে দেয়। কি করে ধর বলেন, জবান খোলেন, আল্লাহ পাক ক্ষমা করে দেয়। এরকমের যুবক আছে যাদেরকে আল্লাহ রমজানে ক্ষমা করছে, কিন্তু রমজান যাওয়ার পরে আবার নিষ্পাপ ক্ষমাকারী যুবক আবার রমজানের পরেই গুনাহ স্টার্ট করে দেয়, মুসল্লি হারায়া যায়, যায় কি যায় না? জোরে বলেন। এই ফাঁকে আল্লাহর হাবিব বললেন, আমার উম্মতেরা, এই রমজান মাসি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমাকে তুমি তামাম জীবন নেক আমল করার তৌফিক দান করো। রমজান মাসে যেইভাবে আমাকে তুমি তোমার বান্দা বানাইয়া, তোমার খাঁটি গোলাম বানাইয়া, নামাজি বানাইয়া রাখছো, তোমার ঘরে আমি নামাজ পড়ছি আল্লাহ, আমার মাথায় টুপি ছিল, নামাজ ছিল আল্লাহ, এইভাবে যেন বাকি রমজানের পরে শাওয়াল মাস থেকে শুরু করে আবার 11 মাস এইভাবে এই ইবাদত বন্দিগি দিয়ে সাজাইতে পারি। জোরে বলেন আমিন। এই সুযোগে যদি কেউ দোয়া করে, আল্লাহ তুমি আমাকে বেগুনাহ মাসুম বানায় দিছো। কারণ আল্লাহর হাবিব বলছেন, রমজান মাসে রোজা পালন করার পরে, রমজান মাসের রোজা পালন করার পরে একটা যুবক নামাজ পড়ার পরে রমজানের রোজা পালন করার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, রোজাদার ব্যক্তিকে আল্লাহ পাক পিছনের জিন্দেগীর তামাম গুনাহ খাতাগুলি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। হাজিরিন, আমরা যারা রোজাদার রমজানের এই এবছরের রমজানের রোজাগুলি রাখতেছি, এখন একটু লাস্টের দিকে রমজানের রোজাগুলি রাখতে একটু কষ্ট হইতেছে আমাদের, কারণ বৃষ্টি বন্ধ হয়ে আছে, বৃষ্টি হয় না। আল্লাহ পাক বিভিন্ন জায়গায় হয়তো বর্ষা কম বেশি হয়েছে, আমাদের এই দক্ষিণ এলাকা দক্ষিণবঙ্গে এখনো আমরা বৃষ্টির দেখা পাই নাই। তবে এর ভিতরে কল্যাণ থাকতে পারে কি পারে না? জবান খুলেন, পারে কি পারে না? পারে। শুনুন, হযরতে এদিকে তাকান, হযরতে মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করলেন তুর পর্বতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে দিদার ইন্তেজার কথা বলার জন্য, যার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয়েছে ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। জোরে বলেন ঠিক কিনা? তুমি কাউকে বানাইলা কালিমুল্লাহ, আবার কাউকে বানাইলা খলিলুল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী দয়াল নবী, যাকে বানাইলা হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, অল্পেতে সময়, অল্প সময়ের মধ্যে 5 মিনিটের মধ্যে বয়ান শেষ করে দেব। ধৈর্য ধরলে আল্লাহ পাক এই ধৈর্যের মধ্যে কল্যাণ থাকতে পারে, সেই কথাটাই বলবো। হাজরিন, আমরা ধৈর্য ধরে আসি, প্রত্যেক দিন তারাবির পরে আমরা দোয়া করি, ইফতারি সামনে নিয়ে দোয়া করি, আল্লাহ আসমান থেকে রহমত নিয়ামত বৃষ্টি ধারা নাজিল করো। বলেন সকলে আমিন। রোজাদার ব্যক্তির আমিন বলা আল্লাহ পাক কবুল করতে পারে কি পারে না? জুমার নামাজ আইসা সকলে জোরে বলেন আমিন। হাজিরিন, মুসা আলাইহিস সালাম তুর পর্বতে রওনা করছেন। ইতিমধ্যে দেখলেন বড় এক হরিণ, বড় এক হরিণী সেই হরিণ ক্ষুধার্ত হয়ে, পিপাসার্ত হয়ে তার চেহারা ভেঙ্গে শুকিয়ে গেছে। আর ওই এলাকায় বিভিন্ন প্রাণী, হরিণের বাচ্চাগুলি, ঘোড়ার বাচ্চাগুলি, এরপরে উট দুম্বার বাচ্চাগুলি, এইভাবে করে 18,000 মখলুকাত, ফল ফ্রুট সব কিছু বৃষ্টি বন্ধ থাকার কারণে ধ্বংস হইতেছে। বলেন না সুবহানাল্লাহ। গাছে ফল হয় লাল হয়ে পড়ে যায়, ফুল হয় ফুল পড়ে যায়, প্রাণীকুল মারা যায়। হরিণ কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে পড়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বায়না করলো, আল্লাহ তুমি আমার জবান খুলে দাও, আমি জানি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার সাথে কথা বলার জন্য যাবে, আর আমার মনে একটা দাবি আছে, প্রশ্ন আছে, আমি সেইটা তার কাছে জবান খুলে বলতে চাই। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক হরিণকে সৃষ্টি করছে, আল্লাহ জবান খুলে দিয়েছে, আল্লাহ বলেন সুবহানাল্লাহ। একটা কথা জানবেন, পৃথিবীর মধ্যে সমস্ত নবীকে আল্লাহ পাক যেই পরিমাণ মুজিজা দান করেছেন, সব নবীদের মুজিজা একাত্র করলেও আমার নবীকে আল্লাহ যেই মুজিজা দান করেছেন কোনোদিনও সমান হবে না। আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কমসে কম 70,000-এর অধিক পরিমাণ আশ্চর্য মুজিজা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, হরিণ বায়না করলেন, আল্লাহ আমার জবান খুলে দাও, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একটি প্রার্থনা করব। জবান খুলে গেল, সামনের হাতা সামনের পা দুইটা দিয়ে হরিণ সামনে দাঁড়ায় গেল। পয়গম্বর মুসাকে ডেকে সালাম করলো, ডেকে ডেকে বলে, রে মুসা, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য যাও, আমাদের মনে একটা দাবি, তুমি দেখো না এই এলাকায় কত প্রাণী কুলগুলি মারা যায়, বৃষ্টির জন্য পানির অভাবে মারা যাইতেছে। আমার মনে একটা প্রশ্ন জেগেছে, আমাদের ছাও, আমাদের বাচ্চা সন্তানগুলি মারা যায়, দুগ্ধ শুকায় গেছে পানির অভাবে। সঙ্গে সঙ্গে বলে, কি বলো? বলে, পয়গম্বর মুসা রে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে তুমি জেনে আনবা, আমার মনে একটা প্রশ্ন, এইভাবে আর কতদিন আমরা থাকবো এই আরবের মরুভূমিতে, কখন বর্ষা হবে? কোন সুবহানাল্লাহ। কখন বর্ষা হবে একটু জানবা, একটু মনে একটু শান্তি লাগবে। আল্লাহ পাকের কাছে পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি আসার সময় হরিণী বায়না করছে, প্রশ্ন করছে, আমার সামনে দাঁড়িয়ে জবান খুলে গেছে, বর্ষা কবে হবে জানতে চাইছি। কোন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, যুবক ভাইয়েরা আমার, ধৈর্যের ফল কত ভালো হয়। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, রে মুসা, তুমি যাওয়ার সময় পথিমধ্যে হরিণকে বলবা 100 বছর পরে এই এলাকায় বর্ষা হবে। কন সুবহানাল্লাহ। কয় বছর? 100 বছর। শুইনা মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেছে, মুখটা মলিন হয়ে গেছে। পয়গম্বর মুসা ওই খবরটা লওয়ার পরে আসতেছেন, মনে মনে খুব বেজার, মনটা খুব দুঃখ। আমি যাব, হরিণ সামনে পড়বে, আমি হরিণকে কি জবাব দেবো আর কি বলবো। ওই পথটা চেঞ্জ করিয়া অন্য পথ দিয়া যায়, হরিণ যাইয়া অন্য পথের সামনে আবার হাজির হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। হরিণ যখন হাজির হয়ে গেলেন, হরিণ এবার ডেকে ডেকে বললেন, সালাম দিয়ে রে মুসা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে কি সংবাদ, কি মেসেজ নিয়ে আসছো, কখন বর্ষা হবে? কলিজাটা শুকায় গেছে, জানতে মনে চায়। এবার পয়গম্বর মুসা বলে, হরিণ, মাথার উপরে হাত বুলাইয়া দয়ার হাত দিয়ে বলে, হরিণ রে, যেই সংবাদ নিয়ে আসি বললে তুমি কষ্ট পাবা না বলাটা। সুবহানাল্লাহ কন। বন্ধুরা আমার, ভাইরা আমার, এবার ডেকে ডেকে বলেন, না হুজুর, সঙ্গে সঙ্গে বলুন, আপনি বলুন, আমি মন বেজার করব না, কষ্ট পাবো না। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হরিণ রে, আমার আল্লাহ বলছে আজ থেকে নাকি 100 বছর পরে এলাকায় বর্ষা হবে। কোন সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর, বনি ইসরাইলের পয়গম্বর হতবাক হয়ে গেলেন। হরিণ একটা হাসি দিয়া বললেন, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ কন। যেই আলহামদুলিল্লাহ বলছে, পয়গম্বর মুসা বলে, রে হরিণ, যেই সংবাদ দিলাম এতে তো তুমি বেজার হবা, কষ্ট পাবা, তুমি কেন হাসি মুখে আলহামদুলিল্লাহ বললা? বলে, মুসা রে, তুমি কি আমাকে বানাইছো? তুমি তো আমাদের স্রষ্টা নয়, যিনি আমাদের স্রষ্টা তার মায়ার ভিতরে 100 ভাগ মায়া মহব্বত, এই পৃথিবীর 99 ভাগ মায়া মহব্বত এই পৃথিবীর ভিতরে দেয় নাই, এক ভাগ মায়া মহব্বত দিয়ে আল্লাহ তামাম পৃথিবীর সব কিছুর ভিতরে দিয়ে দিছে। 99 ভাগ মায়া সৃষ্টিকুলের জন্য আল্লাহর অন্তরে রাখছে। কোন সুবহানাল্লাহ। তোমার যদি কষ্ট লাগে আল্লাহ পাক তাহলে কি করবে? আল্লাহর তো আরো বেশি কষ্ট লাগার কথা, যিনি আমাকে সৃষ্টি করছে, আমার যিনি স্রষ্টা। কোন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই হরিণের হৃদয়ের আকুতি কাকুতি মিনতি, কষ্টের মধ্যেও জবান দিয়ে আনন্দ সহকারে 100 বছর পরে বৃষ্টি হবে, নাজিল হবে, এইটা শোনার পরে হরিণ যখন আলহামদুলিল্লাহ বলছে রে ভাই, সঙ্গে সঙ্গে দেখা গেল হরিণ আর মুসা আলাইহিস সালাম দুইজন দুই দিকে যাওয়ার সঙ্গে সঙ্গে কালো মেঘ আইসা ওই এলাকার মধ্যে বর্ষা নাজিল হওয়া শুরু হয়ে গেছে।
বন্ধুরা আমার, ভাইরা আমার, হরিণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, আল্লাহ তুমি তো আমার বন্ধু হরিণ, এইমাত্র তুমি আমার সাথে বললা 100 বছর পরে নাকি বর্ষা তুমি দিবা, কিন্তু দেখলাম তোমার কথা তো ঠিক নাই, তুমি তো এখনই আমি সরতেও পারলাম না, এখনই বর্ষা শুরু হয়ে গেল, কঠিন বর্ষা, তুমুলে বর্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন হরিণকে ডেকে ডেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বলে, রে মুসা, যেই না বোবা প্রাণী আমার সৃষ্টি, আমার সৃষ্টিকুলের মধ্যে হরিণ আমার শুকরিয়া আদায় করছে, ওই কষ্টের হৃদয় নিয়া আলহামদুলিল্লাহ বলছে, রে মুসা আমার হৃদয়টা ঠান্ডা হয়ে গেছে, আমার কুদরতি অন্তরে জোশ মেরে গেছে। 100 বছর পরে বৃষ্টি হবে, এইটা শোনার পরে আমরাও তো কষ্ট পাইতাম, ঠিক কিনা? হরিণ কষ্ট পাইল না, হরিণ বুঝতে পারছে আল্লাহ যে বলছে আজ থেকে 100 বছর পর বৃষ্টি দিবে, এর মধ্যে কোনো কুদরত অবশ্যই থাকতে পারে, যার জন্য হরিণ আলহামদুলিল্লাহ বলছে, এরে মুসা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, আমার বোবা প্রাণী হরিণের শুকরিয়া আদায়ের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আর সহ্য করতে পারলাম না। 100 বছর পরে যে বৃষ্টিটা আমার দরবারে বরাদ্দ ছিল, শুকরিয়া আদায় করার কারণে ডেটটা ঘুরাইয়া সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে আমি মরুভূমির মধ্যে বৃষ্টি দিয়া দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকেও এখন যে বর্ষা দেয় না, বৃষ্টি দেয় না, এর মধ্যে কোনো কুদরত থাকতে পারে কি পারে না? কি দেখেন নাই বর্ষাকালে? বর্ষার সিজনে সবাই বলছে এই কলায় ধান শেষ, ওই কলায় রোয়া শেষ, ধান হবে না, গইলা পয়সা শেষ হয়ে গেছে। কিন্তু মালিক আল্লাহ পাক দেখা দিছে কি দেয় নাই? দেয় নাই? তার দিলে জোরে কন্যা আলহামদুলিল্লাহ, আরো জোরে কন্যা আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এখানেই শেষ নয়, ইতিহাস প্রমাণ করে আল্লাহ রসুলের যুগেও, আমার নবী আপনার নবীর যুগেও একবার এরকম আরবে মরুভূমিতে বর্ষা বন্ধ হয়ে গেছে, বৃষ্টি হয় না। এরপর রসুল পাক খোলা ময়দানে সাহাবা একরামকে নিয়ে রওনা করলেন। যেই না রওনা করলেন, যেতে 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 হঠাৎ করে দেখে সামনে একটা পাথরের উপরে এক থুব্বা পিপিলিকা, শুধু আসমানের দিকে তাকায়, ছোট ছোট পিপিলিকার পা আছে না নাই? আছে না? সামনে দুটো হাত আছে না? ওই হাত দিয়ে ছোট জবান দিয়ে আসমানের দিকে তাকাইয়া বলে, মালিক বৃষ্টি দাও, বৃষ্টি দাও, মরুভূমির অবস্থা ভালো না, সবকিছু শুকাইয়া গেল, সবকিছুর স্তন থেকে দুধ শুকাইয়া গেল, ফল ফ্রুট নষ্ট হয়ে যাইতেছে, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও। আমার নবী পিপিলিকার কথা বোঝার ক্ষমতা আছে না নাই? গাছের কথা, গাছ কথা বলছে।
নবীর হাতের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে পড়েছে, বলেন ঠিক কিনা? নবীর হাতের ইশারায় হাত মোবারকের মধ্যে পাথর জবান খুলে কালেমা বের হয়েছে, সুবহানাল্লাহ বলেন। পোড়া খেজুর পুইরাই না আবু জাহেল হাতে দিয়েছে, সেই পোড়া খেজুর গাছ লাগাইয়া সেখান থেকে তরুতাজা গাছ হয়েছে। এখন সেই খেজুর গাছে আটি ছাড়া পোড়া খেজুর বের হয়, হয় কি হয় না? আল্লাহ রসুলের জন্য আল্লাহ পাক সব কিছু করছেন, কারণ 70,000-এর বেশি মুজেজা রসুল পাকের মাধ্যমে আল্লাহ পাক সংগঠিত করছেন, সুবহানাল্লাহ বলেন। নবী যা চেয়েছেন আল্লাহ পাক তা দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এজন্য রসুল বললেন, কিয়ামতের কঠিন ময়দানে আমি আবার ওই যে মাকামে মাহমুদে সেজদা দিয়ে পড়ে থাকবো। আল্লাহ, আমি আমার একটাই শুধু দাবি, আমার গুনাহগার উম্মতের জিম্মাদার, আমার গুনাহগার উম্মতের ফয়সালা দিয়ে দাও, আমার গুনাহগার উম্মত শাফাআত করার শক্তি দিয়ে দাও, গুনাহগার উম্মত শাফাআত করার ক্ষমতা দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলবেন, হাবিব, এ জিবরাইল, আমার বন্ধুর জমিন থেকে, হাসরের ময়দান থেকে জবান, জমিন থেকে তার কপাল সেজদা মোবারক উঠাইতে বলো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দুনিয়াতে আমার রাসূলকে আমি কাঁদাইছি, দুনিয়াতে আমার হাবিবকে আমি পাথর মেরেছে, তাইফের যুবকরা কপাল ফেটে রক্ত বের হয়, তাইফের ময়দান জর্জরিত হয়েছে। কোন সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়, আমার বন্ধু কষ্ট করেছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে উহুদের ময়দানে। উহুদের ময়দানে নবীকে দন্ত মোবারক শহীদ করেছে ওই যে কাফের বেঈমানরা, জোরে বলেন ঠিক কিনা? উহুদের ময়দানে দন্ত ভেঙ্গেছে কাফের বেঈমানেরা। নবী 63 বছর জিন্দেগি উম্মতি উম্মতি বলে কেঁদেছে। হাসরের ময়দান কান্নার জায়গা না, দুঃখের জায়গা না। আমার হাবিবকে সেজদা উঠাইতে বলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে ফাসফা লিমা শিতা, আমার দোস্তের হাতে, বন্ধুর হাতে সাফায়াতের কান্ডারি, সাফায়াতের অধিকার দিয়া দিলাম। সেই দিন সাফায়াত করবেন রোজাদার দেখে। রোজাদার ব্যক্তিরা তো এমনি রইয়ান নামক জান্নাতের গেটে বৈশা ফেরেশতারা ডাকতে থাকবে, কোন সুবহানাল্লাহ। জান্নাতের গেটে, এখানে যারা রোজাদার রয়েছে, আমাদেরকে জান্নাতের গেটে বৈশা, আটটি জান্নাতের একটি জান্নাতের গেটে লেখা রয়েছে বাবু রাইয়ান, সিয়াম পালনকারীদের জন্য, রোজাদার ব্যক্তির জন্য ভিআইপি একটি জান্নাত রয়েছে, রাইয়ান নামক জান্নাত। আর সেই জান্নাতের দরজা দাঁড়ায়া দাঁড়ায়া ফেরেশতারা আহ্বান করবে, আসো আসো বলে ডাক দিয়ে দিয়ে আহ্বান করে করে রোজাদার ব্যক্তিকে সেই জান্নাতে ঢুকানো হবে। কিয়ামতের কঠিন ময়দানে রাইয়ান নামক জান্নাতে এই রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ ভিআইপি ইফতারির ব্যবস্থা করবেন, সুবহানাল্লাহ বলেন। আমরা কি সেই ভিআইপি জান্নাতে যে আল্লাহর তরফ থেকে ইফতারি খাইতে চাই কি চাই না?
চাই না? সেই দাবিদার আমাদের, আমরা সেই দাবি করি, আল্লাহ আমরা যা রোজা রাখি বছরের পরে বছর, গত বছর রেখেছি এবছর রাখতেছি, এরকম জীবনের সুস্থ থাকা অবস্থায় যত রোজা আমরা রাখতেছি, আল্লাহ যেন আমাদেরকে তার সেই রইয়ান নামক জান্নাতের মেহমান বানায় দেয়। বলেন সকলে আমিন সুম্মা আমিন।